হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজ আমি তোমাদের নিয়ে যে টপিকস নিয়ে কথা বলবো, অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট সৃজনশীল এক ও দুইয়ের অ্যান্সার দিব। অবশ্যই আমাকে সাপোর্ট করবা। আমি চ্যানেলে সবার আগে ভিডিও ছাড়ি, গণিত বিষয়ে নির্ভুল অ্যান্সার পাবে আমার কাছ থেকে তোমরা কোনো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আসো উত্তরগুলো জেনে নিই। তো এটা ছিল এক নম্বর প্রশ্নের কয়ের সমাধান। তো ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নিয়ে অ্যাসাইনমেন্টের খাতায় করে ফেলো। এটা ছিল ক্ষয়ের অ্যান্সার। এটা এই ভিডিওটাও পজ ভিডিওটা পজ করে দেখে নিও, দিয়ে অ্যাসাইনমেন্টের খাতায় করে ফেলো। এক নং সেটের গয়ের অ্যান্সার, আর এরপরেই দুই নম্বর সেটের কয়ের অ্যান্সার। এটা দুই নম্বর সেটের ক্ষয়ের অ্যান্সার। ভিডিওটা পজ করে অ্যাসাইনমেন্টে লিখে ফেলো। এটা দুই নম্বর সেটের গয়ের অ্যান্সার। তো যারা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারের ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো এবং দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে পঞ্চম সপ্তাহের সপ্তাহের অ্যাসাইনমেন্টের উত্তর গণিতের class eight এর জন্য। তো ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবো ও পাশে থাকো, লাইক দাও, ভিডিও র্যাঙ্কটা বাড়িয়ে দাও। তো সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করো। আসলে আমার তোমাদের সাপোর্টের প্রয়োজন, এই সাপোর্টটুকু চাই ভাই। সবার আগে অ্যাসাইনমেন্ট আমি দিব, কথা দিলাম। অবশ্যই আমাকে সাপোর্ট করো। আজকের জন্য এটুকুই। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য।